আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Irin Zaman. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। গণ অভ্যুত্থানে সংঘটিত হত্যাকাণ্ডের বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হলে বাংলাদেশে আবারও পুরনো সমস্যাগুলো ফিরে আসবে। বুধবার মালয়েশিয়ার কুয়ালালামপুরে সিঙ্গাপুর ভিত্তিক চ্যানেলে নিউজ এশিয়া টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে এমনটা জানান প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশে গ্রহণযোগ্য, সুস্থ ও উৎসবমুখর নির্বাচন আয়োজনের কথা তুলে তিনি জানান, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর সব লক্ষ্য অর্জনের কাছাকাছি পৌঁছাতে পেরেছেন। নির্বাচনের পরে সরকার থাকার কোনো পরিকল্পনা নেই তার। এ সময় শেখ হাসিনার বিষয়ে প্রধান উপদেষ্টা বলেন, তাকে দেশে ফিরিয়ে আনতে ভারতের সঙ্গে লড়াইয়ে যাবে না বাংলাদেশ। তবে সেখানে বসে বাংলাদেশকে যেন অস্থিতিশীল না করতে পারে সে ব্যাপারে উদ্যোগ নিতে হবে। শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকীর বাংলাদেশি নাগরিকত্ব এখনও অভিযোগের পর্যায়ে। যদিও বাংলাদেশি গণমাধ্যমে দুদকের আইনজীবী জানিয়েছেন তাদের কাছে তথ্য প্রমাণ রয়েছে, তবে এটি প্রমাণ হলে টিউলিপ তার ভোটারদের কাছে গ্রহণযোগ্যতা হারাবেন, কারণ বিষয়টি অস্বীকার করে আসছে। আওয়ামী লীগের সময়ে তার বিষয়ে শুধু ইতিবাচক খবরই প্রকাশ হয়েছে। পাঁচ আগস্টের পর দুদকের অনুসন্ধানে প্লট দখল ও অবৈধ বরাদ্দ, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দুর্নীতিতে নাম আসে টিউলিপের। এর জেরে যুক্তরাষ্ট্রের মন্ত্রিত্ব ছাড়েন। এবার তার দ্বৈত নাগরিকত্ব নিয়ে চলছে আলোচনা। বিষয়টি টিউলিপ অস্বীকার করলেও তার এনআইডি কার্ড ও ভোটার তালিকায় নাম রয়েছে। সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির বলেন, দ্বৈত নাগরিকত্বের বিষয়টি এখনও অভিযোগে সীমাবদ্ধ। বাণিজ্যিক শুল্ক নিয়ে আলোচনার জন্য গত মাসে নরওয়ের অর্থমন্ত্রীকে ফোন করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। জেন্স স্টলটেনবার্গের কাছে নোবেল শান্তিতে পুরস্কারের বিষয়ে জিজ্ঞাসা করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট। বৃহস্পতিবার নরওয়ে দৈনিক দাগেন্স নরিংস্লিপ পত্রিকায় প্রতিবেদনে বরাত দিয়ে এ খবর জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্স। নরওয়ের অর্থমন্ত্রীর কাছে ট্রাম্প সরাসরি নোবেল পুরস্কারের দাবি করে বসেছিলেন বলে উল্লেখ করেছে পত্রিকাটি। ইসরায়েল, পাকিস্তান, কম্বোডিয়া সহ বেশ কয়েকটি দেশ শান্তি চুক্তি বা যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করার জন্য ট্রাম্পকে নোবেলের শান্তি পুরস্কারের জন্য আনুষ্ঠানিক মনোনয়ন দেওয়ার বিষয়ে সমর্থন জানিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট নিজেও বলেন, হোয়াইট হাউসের চারজন পূর্বসূরির পাওয়া এই সম্মাননা তিনিও পাওয়ার যোগ্য। জনগণের বহু আকাঙ্ক্ষার এই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে। ভোট নিয়ে অন্তর্বর্তী সরকার কোনো ষড়যন্ত্র করলেও বিএনপি নয়, দেশের জনগণের তা প্রতিহত করবে বলে মন্তব্য করেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুকী। শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত অনুষ্ঠানে তিনি একথা বলেন। আরও বলেন, পাঁচ আগস্ট রক্ত দিয়ে যারা ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে তাদের রক্তের ওপর দাঁড়িয়ে অনেক নতুন রাজনীতির দল শুরু হয়েছে। আরও বলেন, পাঁচ আগস্ট রক্ত দিয়ে যারা ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে তাদের রক্তের ওপর দাঁড়িয়ে অনেক নতুন রাজনীতি শুরু হয়েছে।
ভোটের অধিকারের জন্য ষোলো বছর দেশের মানুষ অপেক্ষা করেছে, কিন্তু স্বাধীনতা বিরোধিতার মানুষের ভোটাধিকার নষ্টের জন্য পিআর পদ্ধতি চাইছে বলেও মন্তব্য করেন তিনি। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার সুস্থ ও স্বচ্ছ নির্বাচন উপহার দিতে না পারলে তার নাম ইতিহাসে কলঙ্কিতভাবে লেখা থাকবে। অভাবের তাড়নায় সন্তানদের হত্যা করে পিতামাতা আত্মহত্যা করেন। ঘটনাটি ঘটেছে Rajshahi র বামনশিকড় এলাকায়। শুক্রবার সকালে নিজ বাড়ি থেকে মিনারুল ও তার স্ত্রী মনিরা খাতুন এবং তাদের সন্তান মিথিলা খাতুন ও মাহিমের লাশ উদ্ধার করেছে পুলিশ। ঘটনার সত্যতা জানান মহানগর পুলিশের অতিরিক্ত উপপুলিশ কমিশনার গাজীউর রহমান। বলেন, প্রাথমিক ধারণা, মিনারুল ও তার স্ত্রী দুই সন্তানকে শ্বাসরোধ করে হত্যার পর নিজেরা গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন। মরদেহ পাশ থেকে উদ্ধার হওয়া চিরকুট থেকে ঋণ ও অভাবের কারণে মৃত্যুর তথ্য পায় পুলিশ। ক্যারিবিয়ানের প্রিমিয়ার লিগে সাকিবকে শেষবারের মতো দেখা যায় দু হাজার বাইশ সালে। সেবায় গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের হয়ে খেলেছিলেন বাঁহাতি অলরাউন্ডার। দুই বছর বিরতি দিয়ে আবার সিপিএলে ফিরেছেন বাংলাদেশি তারকা, কিন্তু প্রবর্তনটা সুখকর হয়নি সাকিবের। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে শুক্রবার সেন্ট কিটস অ্যান্ড নেভিস প্যাট্রিয়টসের মুখোমুখি হয়েছিল সাকিবের দল অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনস। প্রবর্তনের ম্যাচে ব্যাট হাতে ষোলো বলে এগারো রান করে আউট হন। বোলিং করেছেন এক ওভার, তাতে ছয় রান দিলেও কোনো উইকেট পাননি। সাকিবের এমন মলিন দিনে হেরেছে তার দল। একশো একুশ রান তুলতেই গুটিয়ে গিয়েছিল অ্যান্টিগা। রান তারা ইনিংসের ত্রিশ বল আর ছয় উইকেট হাতে রেখে ম্যাচটা জিতে নিয়েছে সেন্ট কিটস। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি আরিন জামান। ভালো থাকুন, সুস্থ থাকুন।